আরে এটা তোমার বাবা না? শাইলা তার বাবাকে বাইক মুছতে দেখে বলল, আরে না না, আমার বাবা হবে কেন? আমার বাবা তো অফিসে গেছে, এ অন্য কারো বাবা। আরে দেখ, তোর বাবাই তো, দাঁড়া আমি কথা বলে আসি। এই বলেই নাসিম এগিয়ে গেল। ইস, কি যে হবে এখন। নাসিম এগিয়ে যেতেই বলল, আঙ্কেল আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বাবা। শাইলাও তখন সেখানে এসে দাঁড়াল। নাসিম আঙ্কেলকে জিজ্ঞেস করল, আঙ্কেল আপনি এসব কি করছেন? এবার পাশ থেকে শাইলা বলে, আরে বাবা তো বাইক দেখছে, বাইকে কোনো সমস্যা হয়েছে কিনা। এবার শাইলার বাবাও বলল, হ্যাঁ হ্যাঁ বাবা, মেকানিক আসবে। ও আচ্ছা, তার মানে এই বাইক আঙ্কেলেরই? হ্যাঁ হ্যাঁ, এটা তো বাবারই বাইক। ওয়াও, তুমি জানো না, এটা আমারও প্রিয় বাইক, কিন্তু আমি কিনতে পারছি না। তুমি আগে বলনি কেন তোমার বাবার এই বাইক আছে? তখন শাইলা বলল, আরে এটা তো কয়েকদিন আগেই বাবা কিনেছে, আর তোমার সাথে তো এমন কোনো কথাই হয়নি, তাই আর তোমাকে বলিনি। আচ্ছা কোনো ব্যাপার না, বাইক আছে এটাই অনেক বড় কথা। আমার তো খুব চালাতে ইচ্ছে করছে। আঙ্কেল আমাকে আপনার বাইকের চাবিটা একটু দিবেন? আমি একটু বাইকটা চালিয়ে আসি। ওপর থেকে তাদেরকে একজন দেখছিল। তখন শায়লা বলে, আরে চাবি তোমাকে দিবে কেন? বললাম না মেকানিককে ডেকেছে, তাই বাবা এখানে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, চাবি দিলে কি এখন চালানো যাবে নাকি? আরে তুমি ভেবো না তো, বাইক তো বাবার কাছেই থাকবে, অন্য একদিন আমাদের এখানে এসে বাইক চালিয়ে দেখো। ঠিক আছে না বাবা? বাবা তাদের কথা শুনে মাথা নিচু করে আছে। উপর থেকে তখন একজন তাদের কথা শুনছে। ঠিক আছে আঙ্কেল, আমি অন্য একদিন চালাবো, এখন আমি যাই। ঠিক আছে বাবা, যাও। তারা দুইজন তখন সেখান থেকে চলে যাচ্ছে। অন্য একজন তখন সেখানে এসে বলে, এই শুধু এখানে দাঁড়িয়ে কথা বললে কি চলবে? একটা বাইক পরিষ্কার করতে কি এত সময় লাগে নাকি? তাড়াতাড়ি বাইক পরিষ্কার করো আর করে ভেতরে আসো, অনেক কাজ করতে হবে। ওপর থেকে তিনি তাদের দেখছেন। হ্যাঁ স্যার, আসছি। এই বলেই ছেলেটা চলে যাচ্ছে। এই কি ধরনের কথা গো, বেয়াদব কোথাকার! চিনিস তাকে? তিনি কে? সে অনেক টাকার মালিক, আর তুই তার সাথে ভদ্রভাবে কথা বল। এই কি বললেন? এই বাইকটা তার? হ্যাঁ, একটা সাইকেল কেনার ক্ষমতা নেই, আবার বাইক। সকাল সকাল কি নেশা করে এসেছেন নাকি? এই বলেই ছেলেটা চলে যায়। বাবা তখন মাথা নিচু করে আছে। আঙ্কেল, ওই ছেলে আপনাকে এসব বলে চলে গেল, আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু শুনলেন, কিছুই বললেন না। সত্যি কি এই বাইক আপনার না তাহলে? হ্যাঁ বাবা, এই বাইক আমার না, আমি তো এই বাড়ির একজন চাকর, আমার তো একটা সাইকেল কেনারও সামর্থ্য নেই। কি, তার মানে আপনি আমাকে মিথ্যা বলেছেন? শাইলা, তুমি যে আমাকে বলেছিলে তোমার বাবা অনেক বড় ব্যবসায়ী, সে তো এখানে আসলে চাকরের কাজ করে।
এই কথা বলেই জাহিদ সেখান থেকে রাগ করে চলে যায়। তোমরা দুইজন মিলে আমার সাথে ধোকাবাজি করেছ। ছি আঙ্কেল, আপনি আপনার মেয়েকে মিথ্যা কথা বলা শিখিয়েছেন। তখন শাইলার বাবা বলে, না বাবা, আমি তো কখনোই ওকে মিথ্যে কথা বলিনি। তুমি আমাকে মিথ্যা কেন বলেছিলে বাবা, যে তুমি অনেক বড় ব্যবসা করো? আমি তো আমার সব বন্ধুকে বলেছি যে আমার বাবা অনেক বড় ব্যবসা করে, কিন্তু তুমি তো একটা চাকর। তোমার এই মিথ্যের কারণে আমি আমার সব বন্ধুর কাছে মিথ্যাবাদী হয়ে যাব এখন। মারে, মিথ্যা তো আমি বলিনি, তুই তো জানিস আমি কি কাজ করি। তুই তো মিথ্যা বললি, আর এখন তুই তোর বন্ধুদের সামনে আমাকে মিথ্যাবাদী বলছিস। এই চুপ করো তো বাবা, তোমার লজ্জা করছে না আমার মিথ্যা কথা বলতে? আমি তোমার সাথে আর কথাই বলবো না, এই চলো তো এখান থেকে। এই বলেই শায়লা নাসিমকে টেনে নিয়ে যাচ্ছে। নাসিম তখন বলে, আপনাদের মতো বাবার জন্যই তাদের সন্তানের বদনাম হয়। এই বলেই তারা সেখান থেকে চলে যাচ্ছিল। তখন জাহেদ এসে বলল, আরে যাচ্ছ কোথায়? এদিকে শোনো তো, তোমাদের মতো সন্তানের জন্য না বাবা মায়ের সম্মান নষ্ট হয়। তারপর আরও একটু এগিয়ে এসে বলল, হ্যাঁ সত্যি কথা বলেছ তুমি, কিন্তু সে মিথ্যা কথা বলেছে। সে তার সন্তানের বন্ধুদের সামনে তার সন্তানকে ছোট হতে দেয়নি, সে তাই তোমার মিথ্যা কথাতে হ্যাঁ বলেছে। তুমি কি জানো তোমার বাবা তোমাকে সবার কাছে ভালো রাখার জন্য কত পরিশ্রম করে? এখনকার ছেলে মেয়ে নিজেদেরকে সুন্দর করে অন্যের সামনে চলতে চায়, তার জন্য যা প্রয়োজন হয় সবই তার বাবা মাকে করতে হয়। কিন্তু তারা এটা কখনো ভেবেও দেখে না যে ছেলে মেয়েকে ভালো রাখার জন্য কত কিছু করে বাবা মারা। একটা কথা বলো তো, তোমার লাইফস্টাইল কেমন করে হতো যদি তোমার বাবা এটা করতে সাহায্য না করত? তোমার লাইফস্টাইল ঠিক রাখার জন্যই তোমার বাবা কাজ করে, তাই তাকে তোমার সম্মান করা উচিত। কারণ তুমি যদি তা না করো, তুমিও তো একদিন অনেক বড় টাকার মালিক হবে, কিন্তু তোমার সাথে কেউই থাকবে না। আর হ্যাঁ, এই বলেই চাবি বের করে নাসিমকে বলল, তুমি বাইক চালাতে চেয়েছিলে, যাও বাইক চালাও। না না, আমি বাইক চালাবো না, কিন্তু আজ আমি একটা কথা বুঝলাম, আসলে বাবারা এমনই হয়। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি আসলে এটা বলতে লজ্জা পেতাম যে আমার বাবা চাকরের কাজ করে, কিন্তু আমি ভুলেই গিয়েছিলাম যে আমার বাবা আমাকে কত ভালোবাসে, আমার খুশির জন্য সে কত কিছু করে। আমি আর কখনো এমন কিছুই করব না বাবা, যার জন্য তোমাকে ছোট হতে হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।